বীরগঞ্জে সিডিএ এর প্রতিষ্ঠাবার্ষিকী ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হয়েছে। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR news. বীরগঞ্জে সিডিএ এর প্রতিষ্ঠাবার্ষিকী ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়েছে। পাঁচই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালে বীরগঞ্জ ভূমিহীন সমন্বয় পরিষদের আয়োজনে এবং কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন সিডিএ এর উদ্যোগে উপজেলা পরিষদ ক্যাম্পাসে সিডিএ এর একচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও গাছ বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার চলতি দায়িত্ব এবং সহকারী কমিশনার ভূমি দীপঙ্কর বর্মন, বিশেষ অতিথি নিজপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আনিসুর রহমান আনিস, বীরগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক আমার দেশ প্রতিনিধি মোশাররফ হোসেন উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে সিডিএর আঞ্চলিক সমন্বয়কারী সন্তোষ রায়, গ্রাম সহায়ক আমিনুল ইসলাম, রফিকুল ইসলাম, মায়ারানী রায়, জনসংগঠনের নেতৃবৃন্দ সহ সকল সদস্যগণ অংশগ্রহণ করেন। সবুজ পরিবেশ তৈরিতে সকলকে গাছ লাগাতে উদ্বুদ্ধকরণ সহ তাদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। M H R news.